আচ্ছা, তাহলে কি 14 সেমি ব্যাসার্ধ বৈশিষ্ট্য একটি ভৌগোলিকের অক্ষটির বক্রতলে 0.7 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বৈশিষ্ট্য দুটি বৃত্তাকার ছিদ্র করা হয়েছে। ভূগোলাকৃতি গোলাকার অংশের ধাতব পাদের ক্ষেত্রফল কত? তার মানে এটাই দেখা যাচ্ছে। তাহলে এই যে এটার একটা দৈর্ঘ্য আছে, মানে এটা একটা ভৌগোলিক আকৃতি আছে। হ্যাঁ, তাহলে বলেছে ওর ব্যাসার্ধ দৈর্ঘ্য কত বলেছে? 14 সেমি, মানে এর ব্যাসার্ধ দৈর্ঘ্য কত? 14। তার মানে কি মিডিল থেকে যে দাগটা আসবে, তাই তো, মানে কেন্দ্র থেকে যে দাগটা এত দূর আসবে সেটা হলো কি 14 সেমি। এর বলছে এর দুটা ছিদ্র করতে হবে, ছিদ্র করতে হবে বলে এটা হবে, একটা হলো ছিদ্র, এই যে ছিদ্র আছে দেখা যাচ্ছে তো, আর এই সাইডে একটা ছিদ্র, দুটা ছিদ্র আছে। তো দুটা ছিদ্র করে দেওয়ার পর যে জায়গাটি পড়ে আছে সেইটুকুর ক্ষেত্রফল কত বলে বোঝা গেল? তার মানে কি পুরো ক্ষেত্রফলটা বের করবো, পুরো ক্ষেত্রফল থেকে দুটা যে ছিদ্র আছে ছিদ্র দুটা কি দিয়ে দেবো? বাদ দিয়ে দেবো, বাকি যেটা পড়ে থাকবে সেটাই হলো ক্ষেত্রফল বক্রতলে, নাকি? ওটাই তো বলেছে যে ভূগোলাকৃতি গোলাকার বা ধাতব পাদের ক্ষেত্রফল কত। তো দুটা যে ছিদ্র আছে ওর দৈর্ঘ্য বলেছে 0.7 সেমি, কত সেমি? 0.7 সেমি। এটাও ব্যাসার্ধ 0.7, এটারও ব্যাসার্ধ 0.7। তাহলে এই যে ছিদ্রটি বাদে যেটুকু পড়ে আছে, তাই তো, এইটুকুর ক্ষেত্রফল কত বোঝা গেল এটা থেকে? ওটাই বলেছে। তাহলে লিখবো একটি ভূগোলাকৃতি, কত নম্বর এটা? 13 নম্বর। একটি ভূগোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য, ব্যাসার্ধের দৈর্ঘ্য কত আছে? আর সমান 14 সেমি। ক্লিয়ার এটুকুটা? গোলাকৃতির ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল কি হবে? 4 পাই আর স্কয়ার বর্গ একক। তাহলে 4 ইন্টু পায়ের মান কত? 22 বাই 7 ইন্টু আর এর মান 14 ইন্টু 14 বর্গ সেমি, তাই তো? 7 দুগুণা 14 গুণ করবো 88 আর 14 দুগুণা 28, 8 8 64, 4 হাত থাকলো 6, 6।
লাইন দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ লক করবে। তা 8 8 কত? 64, 64 4 হাতের 6, তাহলে 8 দুগুণা 16 আর 8 8 64 আবার, তাহলে 6 4 10, 6 16, 6 7 8 86, 6 বসলো, হাতটা থাকলো 8, 8 দুগুণা 16, 16 আর 8 24।
24
তাহলে কত পেলাম আমি? 24 64 বর্গ সেমি। তাহলে একটি ভৌগোলিক ব্যাসার্ধ দৈর্ঘ্য 14 সেমি, বক্রতলের ক্ষেত্রফল হলো 4 পাই আর স্কোয়ার। তাহলে এটা বের হলো। এবার বইয়ে বলেছে কি ভৌগোলটির কি ছিদ্র আছে নাকি? তো দুটি ছিদ্র ক্ষেত্রফল, দুটি
12 নম্বর অঙ্ক।
ছিদ্র ক্ষেত্রফল, দুটি ছিদ্র ক্ষেত্রফল কি হবে? আচ্ছা, দুটা যে ছিদ্র হবে তো ছিদ্রটি কি হবে? এইটা যদি আমি ছিদ্র বের করি, এটা যদি আমি ছিদ্র বের করি তাহলে এরকম টাইপের থাকবে একটু, দুটা বৃত্তের মতন। এটা ধর গোলক না, বৃত্তের মতন হয়ে থাকবে, থাকবে না? তাহলে বৃত্তের মতন থাকবে। তাহলে বৃত্তের ক্ষেত্রফল পাই, তাহলে কি হবে? পাই আর স্কোয়ার কি হবে? বর্গ। দেখো তো বৃত্ত কয়টা আছে? তাহলে 2 হবে, বুঝা গেল? তাহলে 2 ইন্টু পায়ের মান 22-এর 7 ইন্টু আর এর মান 0.7 ইন্টু 0.7, তো 10 10 হলো, 7 7 কেটে গেল। গুণ করে দেবো, 22 দুটা 44, 44কে 7 দিয়ে গুণ, 4 7 28, তার মানে কত? 30 8 বাই 100, তার মানে 3.08 বর্গ। 100 দিয়ে ভাগ করে দশমিক এখানে এসে বসে যাবে। এবার লিখবো কি বলেছে কি ভৌগোলিক গোলাকার অংশের ধাতব পাতের ক্ষেত্রফল, তাহলে লিখে দেবো নির্ণীয় গোলাকার ধাতব পাতের ক্ষেত্রফল। তাহলে কি করব? এটা ক্ষেত্রফল পেয়েছি 24 64 মাইনাস কত? 3.80 বাদ, তার মানে কত? 24 64 থেকে 3 দশমিক কত 08 বাদ, তাই তো? বিয়োগ করবো, এখানে দশমিক কিছু নেই মানে দশমিক পরে কি আছে? 0 0, তাহলে 10 থেকে 8 বাদ 2, ধার দিয়ে দিলাম, ধার দিয়ে দিলাম 1 হলো, 1 থেকে কত হলো? 9 0 6 2 4, তার মানে কত? 24 60 92 বর্গ সেমি। বোঝা গেল কি? বোঝা গেল?